হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখেন ব্যালেন্স দেখেন, মাত্র চার হাজার নয়শো চুরানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা। সো এই ব্যালেন্স নিয়ে আজকে গেমস প্লে করব এবং প্রফিট করে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল কিন্তু আমার ষোলোশো আর এখানে তিনশো উনিশশো টাকা আমার টোটালে প্লেস বেট আছে। সো এটা দশে ওকে নয় নয় নিয়ে নিচ্ছি মোটামুটি, আর এটা বারোই নিয়ে নেই। ওকে, তো মোটামুটি কিন্তু এখন ব্যালেন্স আমার বাইশ হাজার টাকা। তো আমি কিন্তু পাঁচ হাজার টাকা ধরা যায়, চার টাকা কম পাঁচ হাজার টাকা। সো পাঁচ হাজার টাকা নিয়ে আসছি, এখন ব্যালেন্স আমার দেখেন মোটামুটি একুশ হাজার টাকা। সো ভাই আপনি, আমি আপনাকে একটা কথা বলি, আপনি পৃথিবীর বুকে ক্র্যাশ গেমটা যে সাইডে প্লে করেন না কেন, আপনি টিভি বেডে যদি প্লে করেন আপনার প্রফিট হবে হবে হবে। তো সেটার জন্য আপনার নির্দিষ্ট সময়ে গেমস প্লে করতে হবে এবং কিছু সিস্টেমে গেমস প্লে করতে হবে, তাহলে যে প্রফিট হবে। আপনি যদি ওই টু এক্স থ্রি এক্সে ক্লিক করেন আপনি জীবনেও প্রফিট করতে পারবেন না, আপনি আরও বরঞ্চ লস করে ফেলবেন। সো এই জন্য আমরা যেভাবে গেমস প্লে করি আপনি সেভাবেই গেমস প্লে করেন, প্রফিট হবে হান্ড্রেড হান্ড্রেড, এটা মাথায় রাখেন, বুঝছেন?
তো আজকে দেখি লাস্ট অব্দি কতদূর কেমন প্রফিট করতে পারি সেটা দেখার বিষয়। আসলে ভাই প্রফিট করতে হবে, আপনি লাইফে যাই করেন সব থেকে প্রফিট করাটা ইম্পর্টেন্ট। তো প্রফিটের জন্য কিন্তু পার্সোনালি আমার পার্সোনালি দুইটা গেমস খুব ভালো লাগে, একটা হচ্ছে অ্যাপেল আর আরেকটা হচ্ছে ক্র্যাশ। তো এখানে আমি রেগুলার ক্র্যাশের ভিডিও আপলোড দিই, আর একটা আমার চ্যানেল আছে ওইখানে আমি রেগুলার অ্যাপেলের ভিডিও আপলোড দিই। সো দুইটা থেকে মোটামুটি আপনারা রেগুলার দুইটা করে ভিডিও পাবেন দুইটা চ্যানেল থেকে, এবং কিভাবে প্রফিট করতে হয় সেটাও মোটামুটি এখান থেকেই শিখে নেবেন। তো আমি চেষ্টা করব আজকে একটু বিগ কিছু করার, সো সবাই দেখতে থাকুন।
ওকে, এটা মোটামুটি আমি টেন এক্সে ক্লিক করছি, সো এটা ক্লিক করি। ওকে, তো দেখেন এখন কিন্তু আমার মোটামুটি বিশ হাজার টাকার মতো প্রফিট আছে। চিন্তা করেন একবার যে তিন মিনিট গেমস প্লে করে মোটামুটি বিশ হাজার টাকা প্রফিট। ভাই এমন প্রফিট আপনাকে কেউ দিবে না, শুধুমাত্র ডিবি বেটই দিবে। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে অন্য অন্য সাইডে হয়তো অনেক লস করে ফেলছেন, সেটা রিকভার করার জন্য ডিবি বেটা হয়তো বেস্ট হবে আপনার। তো যারা ডিবি বেটে আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা স্ক্রিনে প্রোমো রাখছি অফিসিয়াল। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করবেন এবং অনেক ভালো প্রফিট করতে পারবেন। সো এই জন্য আসলে প্রোমোটার কথা শেয়ার করলাম, না হলে আপনারা বলবেন যে ভাই আমরা যে সময় গেমস প্লে করি সেই সময় হচ্ছে টু এক্সে ফাটে, আর আপনারা যে সময় গেমস প্লে করেন সে সময় টেন এক্স একটার পর একটা উঠাই, টেন এক্স ওভার করে। তো সেটার সিস্টেম আমি আপনাকে বলি, আপনারা সবসময় টু এক্স থ্রি এক্সে ক্লিক করে হচ্ছে আপনার টোটাল সাহসটা হারায় ফেলান এবং বোর্ডটা নষ্ট করেন, ক্র্যাশের বোর্ডগুলো নষ্ট করেন আপনার টু এক্সে ক্লিক করে। আপনি যখন দেখেন ভাই এই এই গেমস অনলাইন জগতে যত গেমস আছে এগুলো আপনার মাইন্ড নিয়ে খেলে, বুঝছেন? এটা টোটালি আপনার মাইন্ড নিয়ে খেলে। তো আপনি যখন ওদের মাইন্ড নিয়ে খেলতে পারবেন তখনই আপনি প্রফিট করতে পারবেন। তো আপনি ওই যে হচ্ছে টু এক্সে ক্লিক করবেন, তখনও ওয়ান পয়েন্ট মনে করেন যে থ্রিতে ফাটাবে। আপনার টার্গেট যদি টু এক্স থাকে, আর আপনার টার্গেট যদি টোয়েন্টি এক্স থাকে, তো আপনি মিনিমাম টেন এক্স পাবেন। এই জিনিসটা মাথায় ঢুকায় রাখেন, তাহলে মনে করেন যে আপনার প্রফিটটা খুব ভালো হবে। সো আমি চাচ্ছি যে আমার ভালোবাসার মানুষেরা প্রফিট করুক। তো এখানে আমি ষোলোশো টাকা টোটালি প্লেস বেট কিন্তু করে রাখছি। ওকে, দেখা যাক। আমি সবসময় মনে করেন যে আমার একটাই টার্গেট যে টেন এক্স ওভার করা, তাহলে যে আমার প্রফিটটা খুব ভালো হয় টেন এক্স ওভার করে। ওকে, ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি একচল্লিশ হাজার টাকা আমার ব্যালেন্স হয়ে গেছে মোটামুটি পাঁচ মিনিট মতো গেমস প্লে করে। সো দেখা যাক আজকে লাস্ট অবধি কতদূর গেমস প্লে করতে পারি, লাস্ট অবধি কতদূর প্রফিট করতে পারি। সরি, মাঝে মাঝে একটু কথার ভুল হয়, এগুলো আপনারা যখন গেমস প্লে করবেন আর কথা বলবেন ভাই মাথার ভিতরে এক প্রকার মনে করেন যে প্রেশার চলে, আবার মুখে কথা বলা, এই দুইটা মিলায় মনে করেন যে হয়ে ওঠে না, মাঝে মাঝে ভুল হয়। ওকে,
ওকে ওকে, দেখা যাক কি হয় লাস্ট অব্দি। তো মোটামুটি এখন আমার তিনশো টাকা প্লেস বেড হবে। তিনশো টাকা প্লেস বেডে দেখা যাক। আসলে পরপর কিন্তু কয়েকটা অনেক ভালো উঠাইছে। সো আমি হচ্ছে যারা গেমস প্লে করেন তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে ভাই একটু বিগ অ্যামাউন্ট নিয়ে আসুন, আর টেন এক্সের আগে নিয়ে আপনার বোর্ডটা নষ্ট করেন না। আপনি প্রফিট করতে পারলে আমাদের হচ্ছে ভালো লাগবে যে না আমাদের ভিডিও দেখে কেউ প্রফিট করে। ওকে ওকে, এটাও ক্লিক দিয়ে দিই। তো মোটামুটি কিন্তু ছেচল্লিশ হাজার টাকা ব্যালেন্স আমার। তো আমার কিন্তু মোটামুটি দেখেন চল্লিশ হাজার টাকার মতো প্রফিট আছে। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, চার হাজার টাকা নিয়ে এসে, এই সরি পাঁচ হাজার টাকা নিয়ে এসে চল্লিশ হাজার টাকা প্রফিট করা পসিবল। সো কোনো বিষয় না, আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন, আমরা হচ্ছে ক্র্যাশের সিগন্যাল দেবো একশো পার্সেন্ট শিওর হইলে তাই। আসলে আমরা রেগুলার দিই না, সপ্তাহে একটা দুইটা তিনটা দিন মনে করেন যে দেওয়া হয়। তো আমরা ভাই হান্ড্রেডে হান্ড্রেড শিওর থাকলে তাই দিই। তো আমার ভালোবাসার মানুষের অনেকেই প্রফিট করে। তো যাই হোক, আমি আর গেমস প্লে করতেছি না। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। কথা হবে নেক্সট ভিডিও।